আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা কুরবানির ইতিহাস সম্পর্কে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কুরবানি শব্দের অর্থ উৎসর্গ ও নৈকট্য অর্জন, কিন্তু শরীয়তের পরিভাষায় জিলহজ চাঁদের 10, 11 ও 12 তারিখে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জন্তুকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য জবেহ করে উৎসর্গ করার নাম কুরবানি। এটি ইসলাম ধর্মের অতি মূল্যবান ইবাদত। যদিও বিত্তবানদের উপর এটা আদায় করা ওয়াজিব, কিন্তু দরিদ্র ব্যক্তিও ইচ্ছা করলে কুরবানি আদায় করে সওয়াব অর্জন করতে পারে। তো আমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এই কুরবানি কিভাবে উৎপত্তি হলো আর এই কুরবানির ইতিহাসই বা কী? চলুন তাহলে শুরু করা যাক। ঘটনাটি আজ থেকে হাজার হাজার বছর আগের। আল্লাহর একটি প্রিয় নবী ছিলেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। তিনি অনেক ধৈর্যশীল এবং সাহসী নবী ছিলেন, আর আল্লাহ তাআলার সমস্ত পরীক্ষায় তিনি সফল হয়েছিলেন। এক রাত্রে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখলেন, কে যেন তাকে বলছেন, ইব্রাহিম, আল্লাহর নামে কোরবানি করুন। তিনি স্বপ্ন মোতাবেক 200 উট কুরবানি করেন। তিনি পরপর 3 রাত্রি এরূপ স্বপ্ন দেখেন এবং তিনবারই তিনি 200 উট কুরবানি করেন। চতুর্থ রাত্রে আবার স্বপ্ন দেখলেন, কে যেন স্পষ্ট করে বলল, পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করুন। তিনি ঘুম থেকে জেগে প্রথমে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হজরত সারাহ আলাইহিসসালামকে বলেন, গত রাত্রে স্বপ্নে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে সন্তান কুরবানি করতে, আর ইসমাইল ব্যতীত আমার অন্য কোনো সন্তানও নেই। তোমার অনুমতি পেলে পবিত্র মক্কায় গিয়ে একমাত্র প্রিয় পুত্র ইসমাইলকে আল্লাহর রাহে কুরবানি করে তার নির্দেশ পালন করতে পারি। তখন হজরত সারাহ বললেন, ঠিক আছে, যান। সারার সম্মতি পেয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উটে আরোহণ করে পবিত্র মক্কায় অবস্থিত হাজেরার নিকট পৌঁছে গেলেন। এই সময় হজরত ইসমাইল আলাইহিসসালামের বয়স ছিল আনুমানিক 12 থেকে 13 বছর। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরাকে বললেন, ইসমাইলের মাথা আঁচড়িয়ে চোখে সুরমা ও মেশক আম্বর লাগিয়ে পরিষ্কার বস্ত্রাদি পরিয়ে সাজিয়ে দাও, সে আমার সাথে দাওয়াতে যাবে। হাজেরা নির্দেশ মতে যথারীতি পুত্রকে সাজিয়ে বলেন, তোমার পিতার সাথে দাওয়াতে যাও। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পূর্বেই ছুরি ও রশি তার আস্তিনের নিচে গোপন করে রেখেছিলেন। হাজেরার সম্মুখ থেকে বেরিয়ে ইসমাইল আলাইহিসসালাম পিতার পেছনে পেছনে চললেন। এ সময় অভিশপ্ত ইবলিস এসে হজরত হাজেরাকে বলল, তোমার ইসমাইল কোথায়? তিনি বলেন, সে তার পিতার সাথে দাওয়াতে গেছে। ইবলিস বলল, আফসোস, নিরপরাধ ছেলেটিকে তার পিতা জবাই করতে নিয়ে গেছে। হাজেরা বললেন, পিতা কি কখনো তার নিরপরাধ সন্তানকে জবাই করতে পারে? এবার ইবলিস বলল, ইসমাইলকে কোরবানি করতে আল্লাহ আদেশ করেছেন। হাজেরা বলেন, এটা যদি আল্লাহর আদেশই হয় তবে আমি তাতে সন্তুষ্ট। অভিশপ্ত শয়তান হাজেরার কাছে সুবিধা করতে না পেরে হজরত ইসমাইলের কাছে আসে। তার ধারণা ইসমাইল আলাইহিসসালাম এখনও ছোট, কাজেই তাকে বিভ্রান্ত করা সম্ভব হবে। সে ইসমাইল আলাইহিসসালামের নিকট এসে বলল, ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ? তিনি বলেন, পিতার সাথে দাওয়াতে যাচ্ছি। ইবলিস বলল, আরে না, তিনি তো তোমাকে কুরবানি করতে নিয়ে যাচ্ছে। হজরত ইসমাইল আলাইহিসসালাম জবাবে বলেন, কোন পিতা তার নিরপরাধ সন্তানকে হত্যা করে, এটা কি তুমি কখনো শুনেছ? এবার ইবলিস বলল, তাকে আল্লাহ তাআলা এরূপ করতে হুকুম করেছেন। তখন হজরত ইসমাইল আলাইহিসসালাম বলেন, আমাকে জবাই করা যদি আল্লাহর নির্দেশ হয়ে থাকে তবে আমার জীবন আল্লাহর রাহে উৎসর্গীকৃত। অনেক দূর যাওয়ার পর হজরত ইসমাইল আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, হে আমার পিতা, আপনি আমাকে কোথায় নিয়ে চলেছেন? তখন ইব্রাহিম আলাইহিসসালাম কোরআনের ভাষায় বলেন, আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি, এতএব চিন্তা করে দেখো তোমার মত কি। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে আমার পিতা, আপনি যা করতে অতিষ্ঠ তা করে ফেলুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। স্বপ্নের কথা ছেলেকে বলেন। স্বপ্নের কথা শুনে পুণ্যবান সন্তানও তা কবুল করেন। পুত্র পিতাকে বলেন, হে আমার পিতা, আল্লাহ তাআলার আদেশ পালনে আপনি ত্বরা করুন, ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্যশীল পাবেন। আমি আল্লাহর অনুগত বান্দা, বিদ্রোহী নয়। হে আমার পরম শ্রদ্ধেয় পিতা, আপনি তওবা করুন যেন ইবলিস প্রতারিত করতে না পারে। সে কুমন্ত্রণা দিয়ে আমাকে বিভ্রান্ত করবে, আর যে কোনো প্রকারে আমাকে বিভ্রান্ত করাই অভিশপ্ত ইবলিসের কামনা। তিনি বললেন, ইবলিস যদি তাকে বিভ্রান্ত করতে আসে তবে তিনি তাকে পাথর নিক্ষেপ করবেন। সেমতে ইবলিস তাকে বিভ্রান্ত করতে এলে পিতা পুত্র উভয় মিলে পাপিষ্ঠ ইবলিসকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করেন। হজের দিনসমূহে এ পাথর নিক্ষেপ হজের একটি বিশেষ অনুষ্ঠান। হজের সময় প্রতিদিন 7 বার করে শয়তানকে পাথর নিক্ষেপ করতে হয়। তারপর হজরত ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালাম যে স্থানে বর্তমানে মিনা বাজার বলা হয় সেই স্থানে উপনীত হল। হাজিরা হজের সময় এখানে কুরবানি করে থাকেন। এখানে এসে ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে পুনরায় বলেন, এখন তোমার কি পরামর্শ? তিনি বলেন, আমার হাজার জীবন হলেও তা আল্লাহর জন্য উৎসর্গিত। আপনি স্বপ্নে যা দেখেছেন তা বাস্তবায়ন করেন, কেননা এটা শকর করার বিষয়, অসন্তুষ্টি প্রকাশের নয়। সুতরাং আপনি নিশ্চিন্তে আল্লাহর হুকুম পালন করেন। আর এই সময় হজরত ইসমাইল আলাইহিসসালাম তিনটি শর্ত দিয়েছিলেন। প্রথম শর্ত হচ্ছে, আমার হাত পা খুব শক্ত করে বাঁধেন, কেননা মানুষের জীবন তার কাছে খুবই প্রিয়। ছুরি চালানোর সময় যেন নড়ে চড়ে না উঠি। আল্লাহ না করুক, যদি এক ফোঁটা রক্ত আপনার পরিধেয় বস্ত্রে লাগে তাহলে কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমি অপরাধী সাব্যস্ত হব। এই অপরাধের কারণে আল্লাহর আযাব ভোগ করার শক্তি আমার নেই। দ্বিতীয় শর্ত, আমার মুখমণ্ডল জমিনের নিচে থাকবে, অর্থাৎ আমাকে উপর করে শোয়াবেন, যাতে আমার চেহারা আপনার চোখে না পড়ে আর আমিও যেন আপনার চেহারা দেখতে না পাই। কেননা পিতা পুত্রের পরস্পরের প্রতি স্বভাবজাত বাৎসল্য মাথাচাড়া দিয়ে ওঠা বিচিত্র নয় এবং এ বাৎসল্য আমাদের উভয়ের অপরাধের কারণ না হতে পারে। তৃতীয় শর্ত, আপনি যখন ঘরে ফিরবেন তখন আমার ব্যথিত হৃদয় মায়ের কাছে সালাম বলবেন এবং আমার রক্তমাখা বস্ত্র তাকে দেবেন। এটা আমার মায়ের মানসিক প্রশান্তির উপকরণ হবে, কেননা আমার মায়ের দ্বিতীয় কোনো সন্তান নেই। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জামার ভেতরে লুকিয়ে রাখা রশি বের করে ইসমাইল আলাইহিসসালামের হাত এবং পা মজবুত করে বেঁধে ফেলেন এবং চেহারা জমিনের দিকে মুখ করে শুইয়ে দিলেন। ইসমাইল আলাইহিসসালাম বলেন, হে আমার মহান পিতা, আমার হাত খুলে দিন, কেননা যে বান্দা আল্লাহর দরবারে হতে পলায়নকারী তাকেই তো হাত পা বেঁধে আল্লাহর দরবারে আনা হয়। কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তা করেননি। তিনি হাত পা বেঁধে শুয়ে পুত্রের গলায় জোরে ছুরি চালায়, কিন্তু এতে ইসমাইল আলাইহিসসালামের দেহের কিছুমাত্র কাটেনি। এবার ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে পিতা, ছুরি ভালো করে ধারালো করুন, তারপর আমার গলায় চেপে ধরুন, সম্ভবত তাতে কাটা যাবে। তিনি তাই করলেন, কিন্তু তাতেও কিছুমাত্র কাটল না। শেষে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কান্নারত হয়ে হাত থেকে ছুরিটি সজোরে জমিনের উপর ছুঁড়ে মারেন। এবার ছুরি বলল, হে আল্লাহর নবী, আল্লাহ আপনাকে বলেছেন কাটতে, আর আমাকে বলেছেন কাটা হতে বিরত থাকতে। আপনাকে একবার হুকুম করেছেন কাটতে, আর আমাকে 10 বার নিষেধ করেছেন। আপনার হুকুমের চেয়েও আমার কাছে আল্লাহর হুকুমই উত্তম। ইব্রাহিম আলাইহিসসালাম ও ছুরির এই কথোপকথনের মাঝেই পেছন থেকে আওয়াজ ভেসে এলো। পেছন ফিরে দেখলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম জান্নাত থেকে দুম্বা নিয়ে এসেছেন। এ প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন সত্যে পরিণত করেছ। আমি এভাবেই পুণ্যবানদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয় এটা ছিল এক সুস্পষ্ট পরীক্ষা এবং আমি তৎপরিবর্তে একটি জবাইয়ের জন্য পশু দান করলাম, আর আমি পরবর্তীদের জন্য অবশিষ্ট রেখেছি যে সালাম ইব্রাহিমের উপর। নিঃসন্দেহে এভাবেই আমি পুণ্যবানদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয় সে আমার মুমিন বান্দাদের মধ্যে হতে উত্তম বান্দা, এবং তাকে সুসংবাদ প্রদান করছি ইসহাকের, সে নবী এবং নেককারদের অন্তর্ভুক্ত হবে। তারপর মহান রব্বুল আলামিন হজরত ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে এক জান্নাতি দুম্বা পাঠিয়ে দেন, আর সেটাই কুরবানি হয়ে যায়। অনেকের মতে ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে যে জান্নাতি দুম্বা কুরবানি করা হয়েছিল তার দেহ সাদা এবং মাথা কালো ছিল। পরবর্তীকালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর দুম্বার চামড়া দিয়ে দস্তরখানা বানিয়ে তাতে বসিয়ে মেহমানদারি করতেন। সেটির পশম দ্বারা হজরত সারাহা একখানা চাদর বুনেন। সে চাদর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাঁবুতে সাকিনায় রেখে দিয়েছিলেন। একদিন জিব্রাইল আলাইহিসসালাম তাঁবুতে সাকিনা দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন। তিনি তাঁবুতে সাকিনায় রক্ষিত দুম্বার পশমের চাদরখানা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে খেরকা তৈরি করার জন্য দান করেন। খেরকাটি জীবনভর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে রক্ষিত ছিল বলে কথিত আছে।